আসসালামু আলাইকুম। আমরা আজকে কুলাউড়া উপজেলায় কুলাউড়া শহরে আমরা আমাদের নিজ দায়িত্বে আমরা যারা আছি আমরা কুলাউড়া শহরে ট্রাফিকের দায়িত্ব পালন করছি। আমরা কুলাউড়ার ছাত্র জনতা, আমরা আজকে প্রায় আশি থেকে একশো দুই শিফটে আমরা কাজ করছি। এই কিছুক্ষণ আগে দুইটার দিকে আমাদের কিছু সংখ্যক আমাদের সদস্য ডিউটি করেছেন, দুইটার পর থেকে আমরা ডিউটি করছি এবং আমরা দেখতে পাচ্ছি কুলাউড়ার মানুষের মনে একটা আনন্দ উপভোগ করছে যে আমাদেরকে দেখে, যে আমরা যে রাস্তায় এই যে ডিউটিটা পালন করছি এটা যেন তাদের জন্য একটা স্বস্তিকর হয়ে দাঁড়িয়েছে। যেমন ধরুন ট্রাফিক পুলিশের উপর অবশ্যই মানুষের আস্থা ছিল এবং ট্রাফিক অবশ্যই তারা মেনটেন করতে পারতেন, কিন্তু এই যে সাময়িক সময়ে দেশের যেই ক্রান্তি লগ্নে এই যে একটু সমস্যা চলছে দেশে, সেই জন্য আমাদের ট্রাফিক পুলিশ ভাইয়েরা কিন্তু ওনাদের ডিউটি পালন করতে পারছেন না। সেই সময় আমরা ছাত্র জনতা আমরা উদ্যোগ নিয়েছি, আমরা কুলাউড়া শহর সারা দেশের মতো আমরা কুলাউড়া শহরে আমরা এই শান্তি ফিরিয়ে আনতে, রাস্তার যে পরিবেশ, রাস্তার যে মেইন সৌন্দর্য আসে সেটা আমরা ফিরিয়ে আনার চেষ্টা করছি এবং আমরা অত্যন্ত আনন্দিত যে রাস্তার যা যে মানুষজন আমাদেরকে দেখতে পাচ্ছেন এবং যারা গাড়ি চালিয়ে যাচ্ছেন ওনারা আমাদের আমাদেরকে অনেক thank you দিচ্ছেন, যেটা আমরা আসলেও গর্বিত যার জন্য। কারণ প্রত্যেক মানুষই বলছেন এইটা যে আমরা মেনটেনটা ঠিক মতো করতে পারছি। আমরা হয়তো আমরা ট্রেন্ড না, কিন্তু আমরা মেনটেন কিভাবে করতে হয় সেটা আমরা অন্তত জানি, এটা আমাদের জানা আছে, যার জন্য আমরা মেনটেনটা ঠিক মতো করতে পারছি। হয়তো আমাদের দ্বারা যারা গাড়ি চালিয়ে যাচ্ছেন কাউকে আমরা কষ্ট দিচ্ছি না, এবং ভুল বশত যদি আমাদের কোনো কর্মী কোনো ধরনের কষ্ট দিয়ে থাকেন তার জন্য দুঃখিত এবং ক্ষমা প্রার্থী, কারণ আমরা সঠিকভাবে হয়তো ট্রাফিকের দায়িত্ব পালন করতে পারছি না, কিন্তু আমরা সর্বোচ্চ চেষ্টা করছি যে আমরা কুলাউড়ার যে সৌন্দর্যটা আছে, কুলাউড়ার যে রাস্তাঘাটের যে বিষয়টা আছে আমরা সেটাকে সুন্দরভাবে আমরা মেনটেন করার চেষ্টা করছি এবং আমাদেরকে অনেকেই সহযোগিতা করছেন, অনেকে খাবার নিয়ে আসছেন, অনেকে পানি নিয়ে আসছেন। এই বিষয়টা আমাদের কাছে খুবই ভালো লেগেছে এবং আমাদের যারা লিডারশিপ যারা আছেন ওনারাও কিন্তু আমাদের অনেক হেল্প করছেন। ওনারা কিছুক্ষণ পর পর আমাদের জন্য পানি, খাবার এইসব নিয়ে আসছেন। আমরা আমাদের লিডারদেরকে, স্কাউট লিডার যারা আছেন এবং আমরা সাধারণ ছাত্র জনতা যারা আছি, আমরা সবার প্রতি অত্যন্ত কৃতজ্ঞ যে তারা এই যে একটা উদ্যোগ নিয়েছেন, বিশেষ করে স্কাউটের প্রশংসা না করলেই নয়, ওনারা আসলে খুবই ভালো একটা উদ্যোগ নিয়েছেন। ওনাদের স্কাউট সদস্যদের ওনারা রাস্তায় রেখেছেন এবং সাথে সাথে আমরা ছাত্র যারা আছি আমরাও এসে রাস্তায় ওনাদের সাথে কাজ করছি। সবাই।